বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকাল থেকে কোনো ভিডিও করা হয়নি সময়ের অভাবে। আমরা বের হয়েছি মান্দা থানা। এটা আমাদের বামছাতার পূর্ব পাড়ার পূবা বিল বলা হয়, পূর্ব দিককার বিল। মান্দা যাচ্ছি কেন? আমার এক বন্ধুর মা মারা গেছে, তারই আজকে অনুষ্ঠান। সেখানে শ্রাদ্ধের অনুষ্ঠান, হিন্দু, বিমান্দা, মান্দা থানার মধ্যে। তো ঠিক আছে, সঙ্গে থাকেন। রাস্তার চারপাশে বা যাওয়ার পথে যা কিছু দেখতে পাবো নি, আপনাদেরকে দেখাবো নি, সঙ্গে থাকেন। এই যে বাড়িতে আবার ওই দিক যেতে আবার এই যে জাহাঙ্গীর ভাইয়ের বাড়িতে আসলাম। জাহাঙ্গীর ভাইয়ের কবিতর দেখে আর লোভ সামলাতে পারলাম না, ভিডিও আপনাদের না দেখায়। এই যে খুবই সুন্দর সবগুলা আই বলে ডাক দিলেই একদম হাতে আসতেছে। সাথী ডেওটার, সাথী ডেওটার মালিক হচ্ছে জাহাঙ্গীর ভাই। আর এই যে সাথী, এই যে ডেওটার মালিক, ওই যে। তো ঠিক আছে, সঙ্গে থাকেন, দেখাবো নি, দেখাবো নি ইনশাল্লাহ। ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ, সঙ্গে থাকেন। এদিকে যাবো, ওই বামে বামে, এই যে এদিক দিয়ে। সেই তো, এই তো রাস্তা, এটা ফেরিঘাট পার হয়েছি। এই যে রাস্তা, বৃষ্টি, বামে লও, প্রচণ্ড বৃষ্টি ধরছে, এই তো ঝমঝম বৃষ্টি। ঠিক আছে, চলছে বৃষ্টি। সামনে লোক ভিডিও করো। মান্দার থেকে এখন বাইরের দিকে রওনা দিয়েছি। সঙ্গে থাকেন। এটা বুড়িদহ থেকে বের হচ্ছি। আস্তে না, ওকে গাড়িগুলো বেশি উঠছে।
সঙ্গে থাকেন। পুরো রাস্তাটা ফুলের গাছ দিয়ে দুই পাশে সাজানো, তো লং রাস্তা তো দেখানো যায় না। এর সঙ্গে থাকেন, দেখা হবে ইনশাল্লাহ। সন্ধ্যা থেকে এইমাত্র আসলাম, রাত বলে ভিডিও করা হয়নি, আসার পথে একটু ভিডিও করা হয়েছে। মানে বুড়িদহ শামুককল থেকে ফেরত দাওয়াত খায় ফেরত আসার সময় একটু দেখা আছে। ও কাদত হাঁটতে যায়, একটু স্লিপ করে পড়ে যায়, এই যে হাতটা ভেঙেছে নাজমা। তো আমরা এই মাত্র বাড়িতে আসলাম, রাতে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই, খাবো না। তো ইনশাল্লাহ সকালে দেখা হবে নি। সবাই ভালো থাকেন, আপনারা দোয়া করেন আমরা যেন ভালো থাকি, হাতটা যেন সেরে যায়। এইমাত্র হাতটা ভাঙলো।